আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেকদিন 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 পরে আজকে যাচ্ছি হলো আমি ট্যুরে। আর ট্যুরে আমাদের তো একদিনের বেশি ট্যুর হয় না, যে কারণে আমরা একদিনের ট্যুরে যাচ্ছি হলো সোনা মসজিদে আজকে। এখন রওনা দিচ্ছি, বাজে হলো 10টা, 9:30 বের হওয়ার কথা ছিল সবার, তো সবাই একটু দেরিতেই বের হয়েছে। তো এখন বাজে 10টা। এখন আমি বাড়াইছিলাম 9:30, বের হয়ে একটু মেকারের কাছে গেছিলাম, সামনের ব্রেক অয়েলটা দেখছি একদম নষ্ট হয়ে গেছে, তো ব্রেক অয়েলটা দিয়ে নিলাম, হাওয়া দিয়ে নিলাম, এই সব কাজগুলো একটু করে নিলাম। যেহেতু দূরে যাবো সেহেতু গাড়িটা অবশ্যই আমাকে দেখে নিয়ে যেতে হবে, কারণ দূরে যাওয়ার সময় যদি রাস্তার মাঝে কোনো রকম সমস্যা হয়ে যায় গাড়িতে, তাহলে অনেক রকম ঝামেলা শুরু হয়। যে কারণে আমি আগে একটু চেক দিয়ে নিলাম যে গাড়িতে আর কোনো সমস্যা ছিল। তো যাক, মোটামুটি যার কোনো সমস্যা নাই এখন। খালি ব্রেক দুটাই করে নিলাম আর হাওয়াটা চেক করে নিলাম, কারণ ডাবল যেতে যাবো। তো যাবো হলো আজকে সোনা মসজিদে। আমি এখন বের হয়ে গেলাম আর সবাই আসছে। আমি এখন এখান থেকে চলে যাবো হলো প্লেন চত্বর। প্লেন চত্বরে একজন ভাই অনেকক্ষণ থেকে আমার জন্য বসে আছে। আমি যখন হলো বাইপাসে গাড়ি ঠিক করে তখনও বসছিল। তো আমি বাইপাস থেকে এসে আমার দেখছি ক্যামেরার মেমোরি লোড হয়ে গেছে, যে কারণে আমি আবার পিসিতে বসে একটু মেমোরিটা ফাঁকা করে নিলাম, সবকিছু পিসিতে পার করে নিয়ে ফরম্যাট করে নিলাম, কারণ যেহেতু দূরে যাবো সেহেতু তো ভিডিও করতে হবে অনেক অনেক, আর ভিডিও করতে লেগে যদি জায়গা না থাকে তাহলে তো আমার মাথা বিগড়ে যাবে। যে কারণে বাড়িতে এসে সুন্দর মতন একটু জায়গা করে নিলাম মেমোরিতে, মানে পুরোটাই ফাঁকা করে নিলাম একদম, দিয়ে বের হয়ে গেলাম। এখন যাব প্লেন চত্বর, প্লেন চত্বরে যে ভাইকে নেবো, ভাইকে নিয়ে একটু দাঁড়াবো, তারপর সবাই আসবে, তো আমরা রওনা হয়ে যাবো সোনা মসজিদের উদ্দেশ্যে। তো চলো না এখন যাও। প্লেন চত্বরে চলে এসেছে, এখন দেখি ভাই কোথায় আছে, ভাইটাকে খুঁজে বের করি। তারপরে হচ্ছে যে শনি ভাইকে ফোন দিব যে কোথায় আছে তারা। আর তো ভাইকে পেয়ে গেছি। ওয়ালাইকুম আসসালাম, চলুন। কই আর আসেনি? বাস রে, আর আমাকে ফোন দিয়ে পাগল করে দিল যে বাড়ায় আসো বাড়ায় আসো। সবাই এখন চলে এসেছে, এখন দেবো রওনা। এই হচ্ছে আরো দুইটা বাইক।
ফালতু ছেলে একবারে।
মিয়া সারাদিন লাগানো লাগে,
গাড়ির জেল দিতে হলো, জেল দিলাম, আবার 300 টাকা হয়ে গেল।
জেল কি নষ্ট হয়ে গেছে খেয়াল করবেন না আগে।
আমি খেয়াল করিনি, সকালে বের হইতে যে
কপাল ভালো মেয়ে আগে দিলাম, রাস্তায় দিলে কি করতাম থাকতাম।
হ্যাঁ, চা কফি খাওয়া যায়।
চা ওদিক দিয়ে খাবো, আরো
খাবো এখানে
তুমি আগে আগে যাবা, ওই রাস্তা কিনে। হ্যাঁ
রাস্তা আমার চিনা লাগবে নাকি?
হ্যাঁ, ওই।
মোবাইল লাগাই দিব, চলেন।
তো আমাদের সাথে সবাই এখন চলে এসেছে আর আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। বাজে হলো 10:35। এখন যাবো হলো পাম্পে, পাম্পে যে একটু তেল নিতে হবে, কারণ তেল তো নেই আমি। এখন যে তেল নিয়ে নেবো, তেল নিয়ে একদম সোজা টান। তো এখন পাম্পের কাছে চলে এসেছি আমি, আগে এখান থেকে এখন তেল নিয়ে নেবো। হয়তো তার হলে আর বেশি তো যেতে পারবো না, কারণ কালকে তেল তোলা হয়েছে আর তেল তোলা হয়নি। ওদের কি তেল নেওয়া হয়ে গেছে নাকি? 4 litre, 4 litre, 4 litre. তো তেল নেওয়া শেষ, এখন আমরা চলে যাবো একদম সোজা। আমাদের দুই গাড়ি হচ্ছে সামনে আর আমি হচ্ছে পিছনে। দুইটা হলো জিক্সার আর আমারটা হলো আর কি 150 সিসি আর কোথায় 25 সিসি 100। ভাই তার সাথে কি আমাদের যায়? তারপরে টানাটানিতে কম বেশি হয়েই যায়, টানাটানি দেখো। সুন্দর একটা রাস্তা দেখেন, একদম নিচু হয়ে নেমে এসেছে, আবার উপরে এসেছে, আর দুই পাশে সবুজ গাছ গাছালি, জোশ লাগছে কিন্তু রাস্তাটা দেখতে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই চাপাই যাওয়ার রাস্তাটা এরকম, তো নিচু উঁচু নিচু উঁচু, তো দেখতে ভালো লাগে। যখন উঠার সময় তো ভালো লাগে, আবার নামার সময় তো ভালো লাগে। কারণ এখনো কিন্তু ভালো লাগছে, সুন্দর একটা, আর দুই পাশে গাছ গাছালি অনেক ভালো লাগছে রাস্তাটা। তারপরে একটা খুঁজছি হচ্ছে এখন চায়ের দোকান, চায়ের দোকান দেখলে থামবো। তো ফার্স্ট টাইম হচ্ছে গোদাগাড়ি পার করে চাপাইয়ের রাস্তায় আসলাম, এর আগে কখনো আসিনি। আর এটা হলো বাইক নিয়ে, তাও আবার মানে অনেক ভালো লাগছে যে বাইক নিয়ে দূরে দূরে ট্যুর দিতে যাচ্ছি, যে কারণে আমার কাছে অনেক ভালো লাগছে যে বাইক নিয়ে এত দূর আসছি। তো একসময় ইচ্ছা ছিল যে এরকম বাইক নিয়ে দূরে দূরে কোথাও ট্যুর দেবো, তো সেই ইচ্ছাটা এখন আস্তে আস্তে পূরণ হচ্ছে, দূরে দূরে এখন ট্যুর দিচ্ছি বাইক নিয়ে।
তো সামনে হচ্ছে আমাদের দুইটা বাইক আর আমি হচ্ছে পিছনে। আমি বারবার সামনে থাকছি, ওরা পিছনে থাকছি। তো এবার সামনে ওরা গেছে, আমি পিছনে আছে। আর দুধারে পার করে এই রাস্তায় এবার আমার প্রথম জীবনের প্রথম আমার এবার এই রাস্তায় আসলাম, মানে এর আগে কখনো আসেনি, বাইক নিয়েও না এমনিতেও না, এবারে আমার প্রথম এভাবে আসা। তো এখন যাই সোনা মসজিদ যাবো ঘুরতে। এখন সোনা মসজিদ থেকে একটু বর্ডারের কাছে যাবো, বর্ডার ঘুরবো, দিয়ে আবার রওনা হবো। এখন চলে যাবো সোনা মসজিদে। তো মাঝে একটা ব্রেক দিয়েছিলাম, চাটা খেলাম, চা খাওয়ার পরে এখন আবার রওনা হলাম। আর এত পরিমাণে রাস্তাটায় ধুলা যা বলার বাইরে, মানে প্রচুর থেকে ধুলা উঠছে, প্রচুর ধুলার জন্য মানে। আর এপাশে পুরো বালু। এ পাশে কি নদী আছে নাকি এপারে? এই কারণে এত বালু, ছি প্রচুর বালু।
চাপাই পরে যাওয়ার পরে আমরা
এই এর পিছনে থাকলে প্রচুর বালু খাওয়া লাগবে সামনে যাই। এত পরিমাণে বালু যা বলার বাইরে, ছি পুরা গাড়ি ময়লা হয়ে গেল। এটা ভালো ভালো হয়ে গেছে রাস্তাটা, কিন্তু জোশ একদম সে লাগছে, মানে গাড়ি চালানোর মতন একটা রাস্তা। তো দেখতে দেখতে আমরা চাপাই বিশ্ব রোডের কাছে চলে এসেছি, আর বেশি দূর নয়, কিছুটা গেলে চাপাই বিশ্ব রোড।
হ্যাঁ মামা বলেন।
তো ভালো লাগছে অনেকটা, যখন বাইক নিয়ে দূরে দূরে কোথাও ঘুরতে যাই অনেকটা ভালো লাগে।
না না, বাড়ির দিকে যাবো না, সোনা মসজিদ যাচ্ছি। আমি মনে হয় আপনি
তো এটা দিয়ে আমার তৃতীয়বার বাইক নিয়ে দূরে কোথাও আসলাম।
ফোন দিলাম।
তো আর কিছুক্ষণ পরে বিশ্ব রোড, পিছনে আছে আমাদের আরো দুইটা বাইক, আমি আছি সবার সামনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তো দেখি চাপাইয়ের কালাভুনা ভাবছি খেয়ে যাবো যদি পাই, এখন কেমন হয় দেখতে হবে আগে, ওদেরকে জিজ্ঞেস করে ওরা খাবে কি। তো মহানন্দা ব্রিজ, মানে আমি যে জায়গাটা সবসময় চেষ্টা করি যে ফুটেজটা নিব, সেই জায়গাটাই আমার মিস হয়ে যায়। আমার ওরকমই একবার ব্রিজের উপরে মনে হলো যে ক্যামেরাটা মনে হয় অফ আছে, হ্যাঁ পরে দেখছি যে ঠিকই অফ আছে। এপাশে যখন হেলমেট করে চেক করছি তখন দেখছি হ্যাঁ অফ আছে। মানে ব্রিজের ফুটেজটা নিতে পারি না, তো যাওয়ার সময় নেবো ব্রিজের ফুটেজটা। এখন আমরা যাচ্ছি হলো সোনা মসজিদের এইদিকে এই রাস্তা, এটা উঠে যাবে না, রাবার ড্যামে উঠে যাবে না, কাছে যেতে দিবে না, কাছে যাওয়া যাবে না, আসার সময় যাবো তাহলে।
না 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 না, গাড়ি যাওয়া যাবে।
আর এই রাস্তাটা একবার অনেক চিকন। ওখানে রাবার ড্যাম দেখলাম, আসার সময় যাবো রাবার ড্যাম।
ওই মেয়েটার ঢুকতে দিবে, ওরাই খাবে।
তো হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা,
বিনা পাসপোর্ট বিনা ভিসা। ওই যে মসজিদটা, ওই দেখো মসজিদটা।
চলে আসলাম ফার্স্ট টাইম। এই হচ্ছে তিন ভাই, এখানে আরো আছে আইসক্রিম, বাংলাদেশের শেষ সীমানা।
শালা দামি জিনিস হলে সবই।
আর ওই পাশে আছে হলো বিএসএফ। হোটেল সোনারগাঁও, খাবারের জন্য এখন সবাই আসলাম এখানে। এখন দেখি কি কি খাওয়া পাওয়া যায়। তো হচ্ছে এখানকার কালাভুনা আর এখানকার খাওয়া আর খাওয়ার আইটেম।
আমাদের এখানে টাটকা, কেবলই টাটকা রান্না কি করি ওইটাই। না না না, এর থেকে কমানো যায় না।
কত রাজহাঁস কত বলছেন?
আর কথাটা বুঝেন, এর থেকে কমাতে গেলে আমি না অন্য কারো কাছে গেলে ধরতে গেলে 10 টাকা কমিয়ে দিয়ে পিচ কমাই দিব আপনাকে।
রাজহাঁস কত বলছেন?
ওই যে আমি যেটা বললাম ভাইদেরকে, ওটা ধরবো। আরে ভাই এক বাটিতে দিব আপনাকে, আপনি।
তো চলে আসলাম এখন সোনা মসজিদ, আর গাড়িটা এখানে রাখলাম। তো এখন ভিতরে যাবো, আরও সব আসছে বাইক নিয়ে, সবাই আসলে একসাথে ভিতরে যাব। আর আমার ক্যামেরা লাগানো আছে, কিন্তু আমি ক্যামেরা অন করিনি, কারণ যাওয়ার সময় রাবার ড্যামে উঠবো যে কারণে। তো এই হচ্ছে সোনা মসজিদ, ফার্স্ট টাইম আসলাম বাইক নিয়ে সোনা মসজিদে। তো অবশেষে কুসুম্বা মসজিদ ঘোরাঘুরি শেষ, এখন চলে যাবো আমরা বাসায়। তো অলরেডি 4টা বেজে গেছে যেহেতু, সেহেতু এখন আমরা বাসার দিকে চলে যাব। আজকের মতো এখানে ঘোরাঘুরি শেষ। এখন যাব হলো মহানন্দা ব্রিজ, ওখানে রাবার ড্যাম আছে, ওখানে একটু ঘোরাঘুরি করবো, তারপরে মহানন্দা ব্রিজে একটু দাঁড়াবো, দিয়ে চলে যাবো একদম সোজা বাসাতে। আর আকাশের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে একদম। আমাদের আজকের ঘোরাঘুরি শেষ, এখন বাড়ির দিকে রওনা হয়েছে। আর আকাশের দিকে প্রচুর মেঘ, মানে একদম অন্ধকার হয়ে আসছে, যে কারণে আমরা আরো তাড়াতাড়ি করছি। তো এখনো অনেকখানি রাস্তা আছে, আমরা মাত্র সোনা মসজিদ থেকে বের হলাম। সোনা মসজিদের পাশে ছিল হলো রংধনু পার্ক, সেখানে একটু গেলাম, কিন্তু ঢোকেনি, খালি জাস্ট ছবি তুলে চলে এসেছি। তো এখন সোজা বাড়ির দিকে রওনা হবো। পিছনে আরো দুইটা বাইক আছে, তারা একজনের জন্য পিছন পড়ে গেছে, তো তারা আসছে আর আমরা টুকটাক করে আগাচ্ছি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, এরকম অবস্থা একটা। তো ভাবছি যে আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। ভিডিওটি খুব